আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। এখন যে মাদ্রাসাটা দেখরা এটা হইল গিয়া বরুনা মাদ্রাসা, যা হামিদপুর বরুণা শ্রীমঙ্গলে অবস্থিত। এই মাদ্রাসাত যাইতে হইলে মৌলভীবাজার থেকে হামিদপুর, তারপরে বরুনা মাদ্রাসা। মাদ্রাসাটা অনেক সুন্দর। বা এখন যেটা দেখরা বরুনা মাদ্রাসার মসজিদ, যেটা মসজিদের ভিতরের অংশ বিশেষ, আর অনেক সুন্দর কারুকাজ, অনেক ভালো লাগলো। আর এখানেও গিয়েও দুই রাকাত নামাজও পড়লাম, দিলটা অনেক প্রশান্তি পাইলাম। আর তাই আমার ভাই হাফিজ মোবারক হোসেন বাবলু, আসলে তাই কিছু হইতে আসিলা,
তুমি আইও আইও আইও, ছবি নাই বাড়িও তুলিয়া ভিডিও করিয়া তুমি এবারে ভিডিওতে এন্ট্রি দিবা কি
বাট এখানে হইছে না। রেকর্ডিং সুন্দর, যার কারণে তার বয়সটা মাটি মাঠ করে গেছে গিয়া।
বুঝছো নি? না না মারতে নি মাত্র বা খান্দা চাই।
তবে বিশেষ করে হইলো আসলে দোতলা বিশিষ্ট এই মসজিদ দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগে।
না না সারা ধরাইলে কত খান্দা মাত হইতো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আছি শ্রীমঙ্গল হামিদনগর বরুণা, এটি মসজিদে আবু বকর। অনেক মনোরম পরিবেশ, সুন্দর, হাজার হাজার আলিম করার জায়গা এটি। এখানে এসে অনেক ভালো লাগলো আলহামদুলিল্লাহ। সুন্দর এবং মনোরম পরিবেশ, দেখার মতো একটি জায়গা। যদি কেউ আসতে চান, মৌলভীবাজার থেকে ভৈরব বাজার হয়ে বরুণা মাদ্রাসা রোডে এখানে এসে এটি উপভোগ করবেন ইনশাআল্লাহ। মন ভালো হয়ে যাবে, আমাদের মনও ফ্রেশ হয়ে গেছে এটা দেখার পর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা হইলো বাইরে থেকে ভিডিও করা, যাতে পুরোটা এরিয়াটা একই ফ্রেমে দেখা যায় করিয়া। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা লোক, নয়ন জোড়ানোর মতো। এখানে অনেক বাচ্চাদের দিনী শিক্ষা দেওয়া হয়, যেমন জেনারেল লাইন যেটা আর কি আমরা মাদ্রাসাত পড়া নিয়ে এরকম, প্লাস হেফজ শাখাও আছে যেখানে কোরআন হেফজ করা হয়। আর এটা হইল গিয়া মাদ্রাসার বাইরের অংশ। এটা হইল একটা পুকুর, অজু করার লাগিয়া বিভিন্ন ওয়াজ মাহফিল যখন হয় বা অনুষ্ঠান আদি হয় তখন এখানে অনেক অজু টজু করেন, অনেক মানুষ একসাথে অজু করার ব্যবস্থা সহ রয়েছে।
এটা হলো একটা গুরুস্থান। আর এই গুরুস্থান হইল গিয়ে বর্তমান যে বরুণা মাদ্রাসার প্রতিষ্ঠাতা যে আসিলা তান ছেলে যে আর কি, ছেলে যারা দুনিয়াতে গুজারি গেছেন কি, এরা হইল কবর এখানে। এরা সাধারণত মাজার হইন না, এরা একটা গুরুস্থান।